কারেন্টে চলবে গ্যাসের চুলা, কারেন্টে চলবে গ্যাসের চুলা, একদম কারেন্টে চলবে গ্যাসের চুলা।
ভাই কি বলেন ভাই, কারেন্টে চলবে গ্যাসের চুলা, এইটা কেমনে সম্ভব?
ভাই কারেন্টে চলবে গ্যাসের চুলা, ভাই এটাই সম্ভব বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
এই প্রথম।
কারেন্টেও চলবে আবার ইলেকট্রিকেও চলবে
আচ্ছা, এই যে কারেন্টে চলতেছে এই চুলা, আবার এই পাশে
এই চুলা। এই পাশেও চলবে আপনার গ্যাসের চুলা, এই দেখেন এই পাশেও চলবে গ্যাসের চুলা।
এই পাশেও চলবে হচ্ছে gas.
একদম আজব এক চুলা নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম।
ও রে ভাই, এক সাইডে কারেন্ট, এক সাইডে gas, মাথা নষ্ট ভাই।
এক সাইডে gas, এক সাইডে কারেন্ট, এক সাইডে gas.
এটা তো এই প্রথম দেখতেছি এরকম চুলা ভাই,
ভাই বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছি আজকে একদম টু ইন ওয়ান চুলা।
টু ইন ওয়ান, গ্যাসেও চলবে কারেন্টও চলে।
গ্যাসও চলবে কারেন্টেও চলবে, কারেন্টেও চলবে, এই প্রথম
ভাই এই এটা তো ফেসবুকে ভাইরাল চুলা, কেউ দিতে পারে নাই, একবার আপডেট।
ভাই একদম ভাইরাল আপডেট চুলা, লেটেস্ট চুলা যেটা।
হ্যাঁ
এই যে আমি দেখেন কারেন্টের লাইন অফ করে দিছি, ঠিক আছে, কারেন্টের লাইন অফ, ইন টোটালি সব অফ, সব অফ, সব অফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও তো অফ। আচ্ছা, এটাও অফ।
এই দেখেন আবার কারেন্টের লাইন দিলাম, দিছি।
আচ্ছা হ্যাঁ দিয়েছেন, চুলা রানিং হয়েছে।
এখন দেখেন চুলা রানিং হয়েছে ইলেকট্রিক, আবার দেখেন গ্যাসও রানিং হবে।
হ্যাঁ আচ্ছা, গ্যাসও রানিং হচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন gas রানিং হচ্ছে, দেখেন
ও রে ভাই রে ভাই, একেবারে ম্যাজিক।
একদম ম্যাজিক, একদম ম্যাজিক্যাল চুলা নিয়ে আসছি, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া সারা Bangladesh cash on delivery,
Advance টাকা ছাড়া সারা Bangladesh cash on delivery.
Sara Bangladesh cash on delivery.
দেখেন মাছ কিন্তু এখানে হচ্ছে।
জি হচ্ছে।
এইটা হচ্ছে কি চুলা ভাই, ইন্ডাকশন না ইনফ্রারেড?
এটা হচ্ছে এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, যেটা পৃথিবীর যত রকমের হাঁড়ি আছে সব ধরনের হাঁড়ির ভিতরে বসে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এবং দেখেন gas চুলার কিন্তু একবারে নীল আগুন,
জি একদম নীল আগুন এবং কি একদম সূর্যমুখী আগুন, ধাউ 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 করতেছে ভাই।
দাউ দাউ করতেছে কিন্তু।
জি এত একদম একদম নীল আগুন, একদম নীল আগুন।
আচ্ছা, একবারে নীল আগুন ভাই, এটা একটু উঠান, উঠাইয়া একটু এই চুলায় দেন।
এই দেখেন এই চুলা দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন, এই চুলাতেও রান্না হচ্ছে, এই চুলাতেও রান্না হবে।
এই চুলা তো রান্না হবে যেভাবে খুশি।
মানে কারেন্ট থাকলে কারেন্টে চলবে, gas থাকলে গ্যাসে চলবে।
জি গ্যাসে চলবে, যেভাবে চালাবেন সেভাবে চলবে।
সে যেভাবে চান সেভাবেই আপনারা চালাতে পারবেন।
জি একেবারে টু ইন ওয়ান চুলা নিয়ে আসছি আমরা এই প্রথম।
একেবারে টু ইন ওয়ান Facebook viral চুলা।
জি একদম two in one ফেসবুক ভাইরাল চুলা, একদম নীল আগুন।
আচ্ছা, এটা তো নীল আগুন ভাই, এখান থেকে কি লাল আগুন দেখা যাবে?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন, যেটা হচ্ছে কি অল্প আগুন।
নীল আগুন।
যদি আপনার gas সিলিন্ডারের ভিতরে সিলিন্ডারে gas থাকে কম, তারপরে এটা হচ্ছে কি এমন এক প্রযুক্তিতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে যদি আসেন, এই দেখেন, এই দেখেন ফাস্ট কুকিং এবং কি gas সেভিং সত্তর পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা, ফাস্ট কুকিং। আচ্ছা, একটু লাইটটা আমরা যদি দিয়ে দিই, দেখেন এখন কিন্তু লাইট আছে।
জি সত্তর পার্সেন্ট gas সেভিং। জি
হ্যাঁ, এই লাইটের যদি নীল আগুন হয় লাইটে কিন্তু দেখা যায় না।
দেখা যায় না, এই যে লাইট অফ করে দিছি, এখন দেখেন আগুনটা কিন্তু দেখা যাচ্ছে না এতটাই।
আচ্ছা, এই জন্যই কিন্তু আমরা লাইট অফ করে দিয়েছিলাম। রাইট। আচ্ছা
আবারও যদি দেখেন, এই যে যদি টিস্যু দিয়ে দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন কিভাবে আগুনটা জ্বলে, দেখেন।
হ্যাঁ, কিভাবে লাল আগুনটা আসে।
জি এই দেখেন কিভাবে লাল আগুনটা আসে, এই দেখেন, দেখছেন, এই দেখেন চলে জ্বলে আসছে, দেখছেন লাল আগুন।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু লাল আগুন। আচ্ছা দেখেন, এইখান থেকে হচ্ছে gas বেরোচ্ছে, গ্যাসের আগুন বেরোচ্ছে, এইখান থেকে হচ্ছে ইলেকট্রিক চুলায় ভাজাভাজি হচ্ছে।
জি এখান থেকে আপনার ইলেকট্রিকে ভাজাভাজি হচ্ছে, ভাজাভাজি হচ্ছে।
আচ্ছা
একদমই আজব এক চুলা নিয়ে আসছি আমরা এই প্রথম, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
আচ্ছা, এই গ্যাসের চুলা কিভাবে চালাবো সেটা তো আমরা দেখলাম, হুম,
ভাই এটা কিভাবে চালাবেন সেটাও দেখায় দিব এবং ইলেকট্রিক চুলা কিভাবে চালাবেন সেটাও দেখায় দিব। আমরা অনেকে সিলিন্ডার বাসায় ইউজ করি, তবে মধ্যরাতে বা যে কোনো সময় হঠাৎ করে gas শেষ হয়ে যায়, ইজ্জত কিন্তু শেষ মেহমানদের সামনে।
সেটা দেখে দিব। হ্যাঁ, শেষ হয়ে যায়। রাইট রাইট,
যখন আমরা একদম ইলেকট্রিক চুলা ইউজ করি, বিদ্যুৎ চলে গেলে কিন্তু আর চুলা চলে না, অর্ধেক রান্না হয়ে অর্ধেক ওভাবে পড়ে থাকে।
চলে না, পড়ে থাকে। হ্যাঁ
তবে আজকে যে চুলাটা নিয়ে আসছি এটার সুবিধা কি, আপনি ইলেকট্রিক চুলা রান্না করতেছেন, কারেন্ট চলে গেছে, আপনি গ্যাসের চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, গ্যাসের চুলা করতে পারবো।
গ্যাসের চুলা রান্না করতেছেন, আপনার সিলিন্ডার শেষ হয়ে গেছে, আপনি কারেন্টের চুলা রান্না করবেন।
আচ্ছা,
আপনি যদি চান যে আমার সবই আছে, আমি এট এ টাইম দুইটা ভিতরে রান্না করবো, সেটাও করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
হুম, দুইটাতে একসাথেই রান্না করা যাবে।
জি, আপনি যে এই যে দেখতেছেন ইলেকট্রিক যে চুলাটা, এই বেসটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং কি ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি করা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
যদি সারাদিন তিন ঘন্টা করে আপনি এটাকে রান্না করেন, ইউজ করেন, মাসে আপনার নব্বই ঘন্টা বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো।
জি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। জি, একটা সিলিন্ডার আমরা যখন ফ্যামিলিতে কিনি চার পাঁচ জনের, আমরা প্রতিদিন রান্না করলে কিন্তু বেশি দিন যায় না, অল্প কয়েকদিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ, রাইট। হুম, পনেরোশো টাকা লাগে ভাই একটা সিলিন্ডার কিনতে,
জি, একটা সিলিন্ডার। কিন্তু আজকে যে চুলাটা নিয়ে আসছি, এটা এমন টেকনোলজি ইউজ করা আছে যেটা সাহায্যে সত্তর পার্সেন্ট gas সেভিং হবে।
সেভেন্টি পার্সেন্ট, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
জি, এবং হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন, যেটার ভিতরে কোনো লাল আগুন নাই, সম্পূর্ণ নীল আগুন, ঠিক আছে। আর এই ইলেকট্রিক চুলাটা আপনি কিভাবে ইউজ করবেন, এই দেখেন আমি এখানে ফাংশন দিয়ে দিলাম, অন করলাম, ফাংশন দিলাম, বাইশশো থেকে রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অন করেছেন, হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি বলেন আমি কমায় ইউজ করবো, এই যে কমায় দিবেন, একদম দুইশো পর্যন্ত কমে গেছে।
হুম হুম, এটা মাইনাস কমবে, এটা প্লাস বাড়বে।
জি, বাড়বে। এখন আসেন আরেকটা মজার বিষয় আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা নিয়ে স্কুলে গেছেন বা আপনি আপনি বাজারে গেছেন বা যে কোনো জায়গায় গেছেন, আপনি এটার ভিতরে টাইম সেট করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, টাইম দিয়ে রাখবেন, অটোমেটিকলি ওই টাইম পরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
হুম, টাইম সেটও আছে।
এই দেখেন,
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করেন, কারণ ফেসবুক ভাইরাল একটা চুলা কিন্তু দেখা দিচ্ছি, ইলেকট্রিক চুলা প্লাস গ্যাসের চুলা একসাথেই কিন্তু।
জি, গ্যাসের চুলা একসাথেই
শান্তা ইসলাম আছে, দাম বলেন ভাই, অবশ্যই আমরা বলবো, লাইভের সাথেই থাকতে হবে। আপনারা একটু কমেন্ট করেন যে কত হতে পারে আজকে এই গ্যাসের ইলেকট্রিক চুলার দাম।
কত হতে পারে আজকে? জি,
জেসমিন আফরোজা আছে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, সারা Bangladesh cash on delivery, delivery charge কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এবং কি এত চমৎকার একটা চুলা দেখেন, কতটা গর্জিয়াস একদম লুক, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, কোনো ইচ ক্যাচ পড়বেন।
ডিজাইন করা আছে, কোনো স্ক্র্যাচ পড়বে না তো ভাই?
এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক ডায়মন্ড গ্লাস, black diamond glass, যেটাকে গরিলা গ্লাস আমরা বলি, black diamond gorilla glass, এটা সম্পূর্ণ।
আচ্ছা, black diamond, গরিলা গ্লাস, আচ্ছা,
যেটা হচ্ছে কি আপনি এটার ভিতরে আপনার লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, অ্যালোসেপ, টেম্পার গ্লাস, যে কোনো হাঁড়ি বসা এটার ভিতরে রান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যেই কোনো হাড়ি,
যে কোনো হাঁড়ি বসা এটার ভিতরে রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই না।
আচ্ছা, কোনো বাধ্যবাধকতা নাই। আচ্ছা,
এখন আসেন যে ভাই আপনি কিভাবে চালালেন, আপনি যে দেখালেন আমাদেরকে যে এই যে চুলাটা আপনি এখান থেকে অন করলেন, এই গ্যাসের চুলাও জ্বললো, এটাও জ্বললো, কিভাবে সম্ভব?
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যখন আমি কারেন্টের লাইনটা দিলাম তখন ইলেকট্রিক চুলাটা রানিং হয়েছে, এটা হচ্ছে ইলেকট্রিকে চলতেছে।
হুম, ইলেকট্রিকটা রানিং হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম, বন্ধ
এই যে দেখেন রানিং হয়ে গেছে, আমি আবার বন্ধ করছি, বন্ধ, চালু করলাম, ইলেকট্রিক লাইন পেয়ে গেছে।
পেয়ে গেছে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আসেন আপনি এটা চালু করেন, ফাংশন দেন, বাড়ায় কমায় ইউজ করেন, আপনার খুশি। এখন যে বলেন যে ভাই আপনি এটাকে কিভাবে চালালেন, এটা চালালাম এভাবে, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজিক্যাল, একদম ম্যাজিক্যাল বলছি না, টু ইন ওয়ান, একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন আপনি।
হুম, ম্যাজিক, হ্যাঁ, একের ভিতরে সব।
এই যে এখান থেকে গ্যাসের লাইন দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে সিলিন্ডার রাখছি, পাশাপাশি সিলিন্ডার আছে।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডার আছে,
এখন যদি চান যে আপনার কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ নাই, রান্না বসাইছি, তরকারি বসাইছি, অর্ধেক হয়ে বসে আছে, এখন কি করণীয়?
হ্যাঁ হ্যাঁ, রাইট, এখন কি করণীয়?
করণীয় হচ্ছে আপনার বাসায় যদি সিলিন্ডার থাকে, এই যে গ্যাসটা রানিং করে দিবেন, লাইটগুলো কমায় দাও, এই যে গ্যাসটা রানিং করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে গ্যাসে,
দেখেন এখন চুলা চলতেছে, দেখেন
এখন কিন্তু চুলা চলতেছে। আচ্ছা, ওকে, অনন্যা আজরিন আয়রা আছে আমাদের সাথে। ভাইয়া প্রাইস জানতে যাচ্ছেন চট্টগ্রামে কি নেওয়া যাবে কিনা?
দেখেন একদম নীল আগুন।
অবশ্যই নেওয়া যাবে। চোদ্দ হাজার টাকা বলতেছে একজন, একজন পাঁচ হাজার টাকা বলতেছে। পাঁচ হাজার টাকা কিন্তু একটা ইনফ্রারেড চুলা কিনতে গেলেই লাগে।
ভাই আজকে এমন একটা দাম দিব, দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
হুম, আচ্ছা
এমন একটা দামে আজকে থাকবে। দেখেন সম্পূর্ণ নীল আগুন এবং সূর্যমুখী আগুন চতুর্দিকে ছড়ানো, কোনো লাল আগুন নাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার।
জি ঠিক আছে, এবং কি সম্পূর্ণ পিতলের বানার থাকবে, এটা পিতলের বানার থাকবে, ওয়াটার প্রুফ প্রত্যেকটাই।
আচ্ছা, পিতলের। আচ্ছা, এটা তো আইএসও সার্টিফাইড।
জি আইএসও সার্টিফিকেট দেওয়া আছে, একদম বাংলা মানে পৃথিবীর যত রকম রাষ্ট্র আছে সব জায়গা থেকে এটা আপনার ইয়ে পাওয়া আছে, সার্টিফিকেট পাওয়া আছে।
আচ্ছা, সার্টিফিকেট পাওয়া আছে।
এবং মডেলটা হচ্ছে এই যে model number N B one two one nine L, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এল, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এই যে ফাস্ট কুকিং দেওয়া আছে, gas সেভিং দেওয়া আছে, এবং কি আপনি যেটাকে ইউজ করবেন, যদি বলেন যে ভাই আমি এটাকে এলপি গ্যাসে ইউজ করবো, এনজি গ্যাসে ইউজ করবো, আমাদেরকে বলবেন, আমরা ওইটাই আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে বোতল গ্যাসও ইউজ করতে পারবো, ডাইরেক্ট লাইনের গ্যাসও ইউজ করতে পারবো।
জি সিলিন্ডার গ্যাসও ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন।
ওকে, অনেকেই কিন্তু যুক্ত হয়েছে আমাদের সাথে। আবার একটু হাঁড়িটা উঠে আমরা একটু দেখাই দিই।
এই দেখেন ম্যাজিক
এইটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এইটা হচ্ছে গ্যাসের চুলা।
গ্যাসের চুলা,
এইখানে কিন্তু ইলেকট্রিক লাইন দেওয়া আছে, আর এইখানে কিন্তু বোতলের লাইন দেওয়া আছে।
জি লাইন দেওয়া আছে,
এইভাবেই কিন্তু আপনারা ইলেকট্রিকও রান্না করতে পারতেছেন, গ্যাসেও কিন্তু রান্না করতে পারতেছেন।
গ্যাসেও রান্না করতে পারছেন, একেবারে একের ভিতরে দুই রকমের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে, অনেকে কিন্তু নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ। যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
জি
এইটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন ভাই?
ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন, একদম ফ্রি ডেলিভারি, পণ্য বাসায় যাবে তারপর টাকা দিবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার যেগুলো আছে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই।
হ্যাঁ, আচ্ছা,
বেস্ট বাজার কখনো অ্যাডভান্স নেয় না, কখনো অ্যাডভান্স দিয়ে পণ্য বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটাও একদম ফ্রি পেয়ে যাবেন।
রাইট, একেবারে ফ্রি থাকবে।
এই যে মাছ দিছি, মাছ কিন্তু অলরেডি ভাই ভাজা হয়ে গেছে, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন।
মাছ কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এই ইনফ্রারেড চুলা যেটা হচ্ছে hundred percent water proof, এবং এটা কিন্তু ডাবল হিটার ভাই।
জি water proof, ডাবল হিটার ভাই, সম্পূর্ণ ডাবল হিটার, সম্পূর্ণ ডাবল হিটার।
আচ্ছা, সম্পূর্ণ ডাবল হিটার।
যদি আপনি চান যে আপনি এটা ভিতরে এই বিরিয়ানি তেহারি রান্না করছেন, দম দিবেন, খাবারটা দম দিবেন, এটার ভিতরে দম দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
ডাবল কয়েল যেহেতু, আপনি যদি চান যে না আমি দ্রুত রান্না করবো, সেক্ষেত্রে আপনি ডাবল কয়েল দিয়ে দিবেন।
আচ্ছা,
যদি চান যে না বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি গরম করবো, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল কয়েল দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, এইটার এইটার সিস্টেমটা একটু দেখাই দেন ভাই, কয়েলের।
আপনি আপনার মতো করে ইউজ করবেন। এটা সিস্টেমটা খুব ইজি। এই দেখেন আমি আবারও এই যে চুলাটা রানিং করে দিলাম, এখানে সুইচটা দিয়ে দিলাম, এই যে চুলাটা অন করে দিলাম, ফাংশন দিয়ে দিলাম, বাইশশো থেকে রানিং হয়ে গেছে, বাইশশো থেকে রানিং হয়ে গেছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, বাইশশো থেকে,
আমি আবারও আপনাদেরকে এটার ভিতরে মাছ ভেজে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, যেটা হচ্ছে বাইশশো ওয়াটের চুলা কিন্তু।
এই যে একটু তেল দিয়ে দিলাম সাথে, ঠিক আছে, এই দেখেন একটু তেল দিয়ে দিলাম। জি বাইশশো ওয়াটের চুলা, সম্পূর্ণ বাইশশো একটা ওয়াট।
হুম,
আপনি যদি চান বাড়ায় কমায় ইউজ করবেন। এই দেখেন ডাবল কয়েল দেওয়া আছে এখানে, এই দেখেন এখন হচ্ছে সিঙ্গেল কয়েলে চলতেছে।
আচ্ছা, বাড়ায় কমায় ইউজ করতে হবে। আচ্ছা, একটু দেখাই দিই।
যদি লাইটগুলো একটু বন্ধ করে আমি দেখাচ্ছি। জি এই যে সিঙ্গেল কয়েল, এখন দেখেন অল্প আগুন, অল্প তাপ, তাই না?
এইটা হচ্ছে সিঙ্গেল কয়েল, অল্প আগুন। আচ্ছা, রাইট,
এখন আমি এই যেখানে ক্লিক করে দিলাম, এই দেখেন চতুর্দিকে দেখেন সাইডে, জি এই দেখেন, আবার দেখেন এখন জ্বলবে সব।
হুম, এখন কিন্তু সাইডের চতুর্দিকে জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু সব জ্বলতেছে।
বিষয়টা বুঝতে পারছেন?
রাইট,
আবার দেখাচ্ছি, এখন জ্বলবে শুধু মাঝখানেরটা।
শুধু মাঝখানে,
যদি এক মানে ছোট বাটি দিয়ে কিছু গরম করতে চান শুধু মাঝখানেরটা জ্বলবে।
হ্যাঁ মাঝখানে জ্বলবে।
এখন আবার ক্লিক করলে কি হবে, যখন খাবারটা দম দেই তখন কিন্তু চতুর্পাশ থেকে হালকা আগুন লাগে।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে হালকা আগুন দম দেওয়ার জন্য।
রাইট, আচ্ছা, একেবারে দম দেওয়ার জন্য।
যখন বলবেন পুরা হিটে রান্না করবো তখন আবার এই দেখেন পুরা হিটে রান্না হবে এখন।
আচ্ছা, মানে তিন ভাবে কিন্তু এটা ইউজ করা যাচ্ছে।
জি, তিন ভাবে এটা ইউজ করতে পারবেন আপনারা।
ওয়াও, এক চুলার মধ্যেই।
এত সুবিধা দেওয়া আছে এক চুলার মধ্যে, এক চুলার মধ্যেই।
এইটা কিন্তু ভাইরাল করতে হবে।
ভাইরাল করতে হবে কি, আপনি শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কে কোথা থেকে দেখতেছেন।
হ্যাঁ,
এর আগে এত চমৎকার চুলা আপনারা কেউ দেখছেন কিনা, আমি বলবো গ্যারান্টি দিয়ে কেউ দেখেননি।
আচ্ছা, হুম, কেউ দেখেন নাই।
বাংলাদেশে এই প্রথম চলে আসছে এটা, যেটা হচ্ছে এক পাশে হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, এক পাশে হচ্ছে গ্যাসের চুলা সম্পূর্ণ।
রাইট, গ্যাসের চুলা। আচ্ছা, ওকে, সমস্যা অনেক, সমাধান একটাই চুলা।
জি, দুই রকম চুলা একটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জি, সব সমস্যার সমাধান একটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
একজন কমেন্ট করেছে আসলেই। আচ্ছা, নোয়াখালী দেওয়া যাবে কিনা?
ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলা দেওয়া যাবে এবং cash on delivery, কোনো অগ্রিম টাকা লাগবে না।
Cash on delivery.
এই দেখেন মাছ, এই দেখেন দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো অগ্রিম টাকাই আপনাকে দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো অগ্রিম কিন্তু লাগবে না। আচ্ছা আচ্ছা, একেবারে ক্যাশ অন ডেলিভারি কিন্তু,
একদম ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, পণ্য হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা দেওয়া লাগবে না।
তারপরে টাকা।
এখন অনেকে বলতে পারেন ভাই চুলা তো দেখাইলেন, সবই বুঝলাম, এটা ইউজ করবো কিভাবে বা লাগাবো কিভাবে বা ফিটিং করবো কিভাবে?
হুম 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 হ্যাঁ, ক্যাবিনেট করা যাবে কিনা?
ভাই এটাকে ডাইরেক্ট যদি আপনার কেবিনেট কাটা থাকে, আপনি ক্যাবিনেটে বসে এটাকে ইউজ করতে পারবেন।
হুম, সেটা করা যাবে।
জি, আপনি যদি চান যে আমি টেবিলের উপরে বসে এটাকে রান্না করবো বা ইউজ করবো, আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই।
জি, এটা কিভাবে ফিটিং করবেন, কিভাবে কি করবেন সব দেখা দিচ্ছি এখন।
আচ্ছা
এই যে এখানে আসেন, এই দেখেন, জি এই পাশে হচ্ছে ইনটেক চুলাটা, এরকম পণ্য আপনার বাসায় যাবে, এরকম সিল করা থাকবে, আপনি সিলটা উঠায় ফেলাবেন, ঠিক আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে ইনটেক চুলাটা। হুম, আচ্ছা আচ্ছা,
এখন আসেন, এই যে একটা লাইন দেওয়া আছে, এটা হচ্ছে ইলেকট্রিক লাইন।
হ্যাঁ,
ইলেকট্রিক লাইন, এই ইলেকট্রিক লাইনটা দিবেন, তখন হচ্ছে কি আপনার এই চুলাটা চালাতে পারবেন, এটা হচ্ছে চুলা চালাতে পারবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক লাইন দিব, চুলা চালাবো।
যখন হচ্ছে কি আপনার এখানে gas সিলিন্ডারের লাইন দিবেন, এই যে এখানে gas সিলিন্ডার লাইন দেওয়া আছে, এখান থেকে আপনার gas সিলিন্ডার চালাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
gas সিলিন্ডারটা কিভাবে ফায়ার করে দেখেন, এখানে একটা ফায়ার করতেছে, দেখছেন, যার যার কারণে হচ্ছে আপনার ম্যাশ লাগবে না, gas লাগবে না, ঠিক আছে, ম্যাশ লাগবে না, gas লাগবে না।
আচ্ছা, এই যে এখানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, হুম,
কেন? এই যে এখানে আসেন, এই দেখেন এখানে একটা আপনার ব্যাটারি দেওয়া আছে সানলাইটের, এই ব্যাটারির সাহায্যে হচ্ছে ম্যাসের কোনো প্রয়োজন নাই, যেটা হচ্ছে auto fire, auto fire, auto ফায়ারের সাহায্যে আপনার এই আগুনটা জ্বলে উঠবে।
ব্যাটারি আছে, রাইট, হুম, auto fire. আচ্ছা,
এটা এক পাশে চলবে হচ্ছে gas সিলিন্ডারে, এক পাশে চলবে কারেন্টে।
ওকে, জেসমিন আপু আছে আমাদের সাথে। আমি আর কখনো দেখি নাই এই চুলা। তোফাজ্জল আছে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলবো। দেখেন এক পাশে ইলেকট্রিক, এক পাশে কিন্তু gas.
জি, gas, এ দেখেন কত সুন্দর রান্না হচ্ছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাইয়া?
ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, অন্যর কোনো সমস্যা হলে সার্ভিস যে চার্জটা লাগে ওইটা লাগবে না, আমাদের থেকে নিতে হলে।
পাঁচ বছরের। হ্যাঁ, আচ্ছা, এইটা যে বার্নারটা আছে ভাই, বার্নারটা যদি আমরা একটু বলি, বার্নারটা কিসের?
জি, এই যে দেখেন সম্পূর্ণ পিতলের বানার, পিতলের বানার, এই দেখেন ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
পিতলের। আচ্ছা, ওয়াটারপ্রুফ তো এটাও।
এটা হচ্ছে যেটা সম্পূর্ণ এস এস স্টিলের অনেকটা লেয়ার করা আছে, যার কারণে কখনোই ভাতের মার পানি এটার ভিতরে যাবে না।
এস এস, হুম,
এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে এস এস, এটা হচ্ছে সম্পূর্ণ এস এস, সিলকালা করা আছে, ঠিক আছে।
এস এস, আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন এই যে এস এস, সম্পূর্ণ এস এস এটা।
আচ্ছা,
এই যে এখানে বসায় দিলাম, বসানোর পরে এই দেখেন অটো ফায়ারটা করতেছে।
ওকে, আচ্ছা, হুম, হ্যাঁ, দেখেন এত হেভি এটা।
জিগের কথা যদি বলেন, এই দেখেন এতটা মজবুত, এই দেখেন দেখছেন এত হেভি জিগ এগুলা, যেগুলো আপনি যদি চান চল্লিশ কেজি চল্লিশ কেজি আশি কেজি পর্যন্ত আপনার খাবার এটার ভিতরে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আশি কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে।
জি, লোড দিতে পারবেন এটার ভিতরে। জি, এটা হচ্ছে সম্পূর্ণ black diamond marble gorilla glass যেটাকে বলে, এবং থিকনেস দেখেন, এই দেখেন থিকনেসটা দেখেন, দেখেন ten M M, এবং এটা হচ্ছে সম্পূর্ণ ইনফ্রারেড।
আচ্ছা আচ্ছা, থিকনেসটা দেখেন, এই যে এটা প্রায় কিন্তু ten M M ইনফ্রারেড।
জি, যেটা হচ্ছে ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার, হুম,
ইনভার্টারের সুবিধা কি, আমরা যখন এসি ফ্রিজ কিনি তখন ইনভার্টার খুঁজি, দরকার হলে পনেরো বিশ হাজার বেশি দিয়ে কিনি, কারণ কি বিদ্যুৎ বিল যাতে কম আসে।
রাইট, কম আসে,
এটার ভিতরে রান্না করবেন, প্রতিদিন যদি তিন ঘন্টা করে রান্না করেন মাসে বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো।
হুম, তিনশো থেকে সাড়ে তিনশো। আচ্ছা,
সিলিন্ডার গ্যাসে ইউজ করবেন সত্তর পার্সেন্ট gas কেটা সেভিং করবে। জি, সত্তর পার্সেন্ট gas সেভিং করবে এটার ভিতরে।
সত্তর পার্সেন্ট। ওকে, দেখেন অনেকেই নিতে যাচ্ছেন, অনেকেই প্রাইস জানতে যাচ্ছেন। দেখেন একটা ইনফ্রারেড চুলা যদি আলাদা কিনতে যান আপনারা, প্রাইস পড়ে যায় কিন্তু হচ্ছে অলমোস্ট পাঁচ হাজার টাকা।
এই দেখেন ভাই, জি জি
একটা গ্যাসের চুলা কিনতে গেলেও কিন্তু আপনার ভালো মানের যদি একটা গ্যাসের চুলা কিনেন তাহলে কিন্তু প্রায় সাত আট হাজার টাকা লেগে যায় সিঙ্গেল চুলা।
ভালো মানের কিনতে যান, জি ওই ভাই ওই হিসাব করতে গেলে আঠারো বিশ হাজার টাকা হচ্ছে কি আপনার, মানে এই ক্যাটাগরি যে চুলাগুলো আছে এটাই আমাদের বাজার মূল্য আছে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আপনি যদি একটা নর্মাল চুলাও কিনতে যান, ইনফ্রারেড চুলা, যেটা হচ্ছে গিয়ে মোটামুটি মোটামুটি ভালোই ধরেন, তাও আপনার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চিন্তা করতেছেন একটা গ্যাসের চুলা কিনবেন, আপনি আট দশ হাজার টাকা বাজার ছাড়া কিনতে পারবেন, তো সেই হিসাব করে লাভ নাই।
হুম, না কিনতে পারবো না।
কিন্তু আজকে যে দামটা দিব, আপনি দাম শুনলে বলবেন ভাই আমার তো ধারণাই ছিল না আপনি এত কমে দিবেন।
হুম, আচ্ছা,
আজকে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ একদম দুই দিনের অফারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে।
Delivery free.
জি, ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকাই আপনাকে পরিশোধ করতে হবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা
যারা দোকানে আসবেন এই যে এই লোকেশনে চলে আসবেন, একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এই নাম্বারগুলো ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই এবং আমরা কোনো রকম অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দাম কত?
আজকে দাম কত? দাম হিসাব করতে গেলে আপনার আঠারো বিশ হাজার টাকা, এটা অলরেডি মার্কেট প্রাইস চলতেই আছে।
হুম, আচ্ছা, না না, হুম হুম হুম,
এই চুলা তো আগে কখনো দেখেননি ভাই, দেখছেন একেবারে টু ইন ওয়ান, একের ভিতরে সব, এক পাশে সিলিন্ডার এক পাশে ইলেকট্রিক। ওইগুলা হিসাব করতে গেলে আঠারো বিশ হাজার টাকা চলে আসে। আজকে থাকবে মাত্র কত জানেন?
আচ্ছা, কত
Delivery free, cash on delivery নয় হাজার আটশো, নয় হাজার আটশো, নয় হাজার আটশো।
কত ভাই? নয় হাজার আটশো। গ্যাসের চুলাও পাচ্ছি, ইলেকট্রিক চুলাও পাচ্ছি।
ইলেকট্রিক চুলাও পাচ্ছেন। আবার কি সিলিন্ডার একটা কিনছেন, সত্তর পার্সেন্ট gas সেভিং পাচ্ছেন।
হুম, সেভেন্টি পার্সেন্ট কিন্তু gas সেভ করবে, যেহেতু নীল আগুন, ইনভার্টার টেকনোলজি।
জি, এবং ইনভার্টার, একের ভিতরে সব, মাত্র নয় হাজার আটশো, নয় হাজার আটশো এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
মাত্র কত বলছেন ভাই? নয় হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি এবং cash on delivery.
Cash on delivery product আছে, এক দেড় হাজার পিস আছে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন প্রোডাক্ট কিন্তু অনেক আছে, তবে অফারটা কিন্তু থাকবে দুই দিন, দুই দিন পরে কিন্তু প্রাইস বেড়ে যাবে।
এটা তো ভাই স্যাম্পল রাখছি, আমার গোডাউনে ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট আছে। দুই দিনের অফার ভাই, বেড়ে যাবে।
যারা নিতে চান দুই দিনের মধ্যে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমরা আগুনটা আবার একটু দেখা দিই,
আগুনটা আবারও দেখাচ্ছি, একদম নীল আগুন, একদম নীল আগুন, যেটা হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী আগুন।
একেবারে নীল। আচ্ছা,
এই দেখেন একদম ম্যাজিক, একদম ম্যাজিক।
দেখেন এইখানে হচ্ছে গ্যাসে চলতেছে, এইখানে চলতেছে হচ্ছে ইলেকট্রিক।
দেখেন ইলেকট্রিক, আপনি কেন নেবেন না আমাকে বলেন?
চমৎকার। দেখেন এইটাই এইটাই তো খুঁজতেছি ভাই, মাত্র নয় হাজার আটশো টাকায়।
দাম দিছি কি মাত্র নয় হাজার আটশো, মাত্র নয় হাজার আটশো, একের ভিতরে সব। আপনি ভাই একটা একটা মানে একটা ইলেকট্রিক চুলাই কিনলেন, একটা ইলেকট্রিক চুলাই কিনলেন, gas শেষ কি করবে, মানে কারেন্ট চলে গেছে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নাই, কি করব?
তখন আপনি যে গ্যাসে ইউজ করবেন, gas আছে শেষ হয়ে গেছে, এখন ইলেকট্রিকে ইউজ করবেন, আর তো সব আছে, আপনি এট টাইম দুইটার ভিতরে ইউজ করেন না, সমস্যা কি?
গ্যাসে ইউজ করবেন, আবার gas শেষ, হুম, ইলেকট্রিক ইউজ করবেন। ওকে, জেসমিন আফরোজ বলতেছে আমি নিব, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে সম্পূর্ণ।
এই তিনটা নাম্বার ব্যতীত বেস্ট বাজারে কোনো নাম্বার নাই, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অ্যাডভান্স টাকা ছাড়া, আমি বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু স্ক্রিনে দাম লিখে দেই না, আমরা সম্পূর্ণ মুখে দাম বলে দিই।
হ্যাঁ রাইট, হুম,
দাম মাত্র নয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স ছাড়া। লাইটগুলো দিয়ে দাও।
অ্যাডভান্স ছাড়া।
জি
ওকে, তো লাইভটা বেশি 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 করে শেয়ার করেন, এটা কিন্তু ভাইরাল করতে হবে। শেয়ার করেন, যার ভাল লাগবে অবশ্যই আপনারা দুই দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
জি,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, full cash on delivery.
Delivery.